দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। জান্নাতি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট কইরাই আইছি ভাই, অনেক কষ্ট আছি, তার জন্য আইছি।
অনেক কষ্টে আছেন। আপনার বিয়ে শাদী হয়েছে?
হয় নাই।
তারপর কিসে কষ্ট?
কষ্ট কি, বাবা নেই, মা আছে, মানুষের বাড়ি কাজ কইরা খাই। মা অনেক বয়স্ক, তার জন্য কাজ কাম করতে পারে না, তার জন্যই আইছি ভাই।
আচ্ছা
যদি একজন ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার জন্যই আইছি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়
বিবাহিত হইলেই কোনো অসুবিধা নাই।
তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই অভাবের কারণে।
তো আপনার তো মনে করেন অভাবের সংসার, মনে করেন কোনো গরিব ঘরের ছেলে যদি আপনাকে বিয়ে করে, বাজারে খেত খামারে কাজ করে, অনেক কৃষক আছে না?
সে যেই রকমই হোক ভাই, সে আমার দায়িত্ব নিলে পাশে থাকলেই হইব।
আচ্ছা, তো বাবা তো নাই নাকি?
না, বাবা নেই,
বাবাকে কি কখনো দেখেন নাই?
ছোটবেলায় রাইখা চইলা গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে কি একটা বিয়ে শাদী করছে নাকি?
জানি না ওইটা ভাই।
মানে বেঁচে আছে তো নাকি?
হ্যাঁ,
নাকি সেটাও জানেন না?
সেইটাও জানি না।
তেমন কোনো খোঁজ খবর নাই, না থাকার মতো।
না। হ্যাঁ।
আচ্ছা, মানে পুরো সংসারটাই কি আপনিই চালান?
হ্যাঁ, আমিই চালাই। আম্মু বয়স্ক তো, কোনো কাজ কাম করতে পারে না, তার জন্য মানুষের বাড়ি কাজ কইরা খাই।
আচ্ছা, তো আপনাদের যে পরিস্থিতি দেখলাম বা জানতে পারলাম, তো আপনারা তো মনে করেন একজন যদি বিয়ে করতে আসে তারা তো মনে করেন ঠিকমতো কোনো কিছু দিয়া বিয়ে শাদী করতে পারবেন না, কারণ অনেকে অনেক ডিমান্ড থাকে না, অনেক পুরুষের তো ডিমান্ড থাকে, ঘর সারা দিতে বলে বা বা হুন্ডা দিতে বলে, তো এইসব কি দিতে পারবেন?
হুম। না ভাই, তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো কেউ যদি এসব ছাড়া বিয়ে করে, সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হইলে কোনো অসুবিধা নাই, তার যেমনই বয়স হোক, চেহারা হোক, ওইটাও কোনো অসুবিধা নেই।
তোমার নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক আপনার জান্নাত আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven five six four double two seven zero two. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।